হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো আর একটি ঔষধি গাছ, বনজুই। বনজুই বা ভাটা ফুল কিংবা জংলি ফুল হিসেবে আমরা এটাকে বেশি চিনে থাকি। বনজুইয়ের উপকারিতা বলে শেষ করার মতো নয়। বনজুই মূলত কৃমিনাশক কিংবা ডায়াবেটিস প্রতিরোধে বেশ কার্যকারী এই গাছ। চর্ম চর্মরোগ প্রতিরোধে এইটি খুব ভালো কাজ করে। চর্মরোগী ব্যক্তিদের জন্য এটি মালিশ হিসেবেও ব্যবহার করা হয়। তো বনজুইয়ের বিস্তারিত আমরা জানবো এই ভিডিওতে। এই বনজুই মূলত গ্রাম অঞ্চলে মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রায়শই দেখা যায় এটি। ফুল প্রেমীদের মনে সাড়া জাগানো অন্যতম একটি ফুল হলো এটি বনজুই। নামটি শুনলে অনেকের কাছেই অপরিচিত বলে মনে হয়। অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এই ফুলটি ভাটা ফুল, ভাটি ফুল, ঘেটু ফুল বা ঘণ্টাকর্ণ নামেও পরিচিত। বনজুইয়ের বৈজ্ঞানিক নাম হলো ক্লোরো ক্লোরোডেন ড্রাম ইরানরমি। প্রায় চারশো বছর মানে প্রায় চারশো বছর আগ থেকেই এটি লক্ষ্য করা যায়, যাদের আদি নিবাস এশিয়া মহাদেশের বাংলাদেশ, ভারত, মিয়ানমার, পাকিস্তান, শ্রীলঙ্কা এই অঞ্চলগুলোতে। এ ফুলের মন মাতানো সৌন্দর্য এবং সুগন্ধযুক্ত। এটি রয়েছে মিষ্টি গন্ধ, ফুলপ্রেমীদের যেটি খুবই আকর্ষণ করে। বনজুই সৌন্দর্য বর্ধন ছাড়াও নানান গুণে গুণান্বিত, যেমন ভেষজ যে গুণগুলো আছে।
এই ফুলের পাতা, শিকড় সকল কিছুই ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। ম্যালেরিয়া, চর্মরোগ, পোকার কামড় এই ধরনের কাজে এটি মূলত ব্যবহার করা হয়। এই উদ্ভিদের কচি পাতার রস টনিক হিসেবেও কাজ করে। পাতার প্রাপ্ত কেমিক্যাল কৃমিনাশক, জ্বর উপশম এবং অ্যান্টিসেপটিক হিসেবেও ব্যবহার করা হয়। মূল থেকে প্রাপ্ত কেমিক্যাল অ্যাজমা, টিউমার, চর্মরোগ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও অ্যান্টিসেপটিক বা যৌন দুর্বলতার মূলের উৎস রস চমকপ্রদ এবং ফলপ্রসূ। তো এই ছিল আমাদের অবহেলিত বনজুঁই গাছ সম্পর্কে বিস্তারিত। তো এই বনজুঁই গাছ যদি আপনারা আশেপাশে লাগান, এক্ষেত্রে সৌন্দর্য বর্ধন হবে, আর এছাড়াও এর ঔষধি গুণাগুণও আপনারা পাবেন সেখান থেকে। তো সবকিছু মিলিয়ে বনজুঁই অনেক উপকারী একটি গাছ, দেখতেও সুন্দর এবং এটি আমাদের ঔষধি গুণাগুণও অনেকটা প্রোভাইড করে। তাই আমাদের উচিত এই বনজুঁই গাছটিকে নিজের বাসা বাড়ির আশেপাশে আঙিনায়, ছাদে, টবে রাখা। সৌন্দর্য বর্ধনের সাথে সাথে এখান থেকে আমরা ঔষধি গুণাগুণও নিতে পারবো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।